SSC 2025 তোমাদের বাংলা দ্বিতীয় পত্রর MCQ practice ক্লাসে স্বাগতম। তো আমি এটা মোবাইলের স্লাইড বা হচ্ছে বোর্ডের মধ্যে নিতে পারতেছি না, তো তাই খাতার মধ্যে লিখে করাইতেছি। তো তোমরা একটু মনোযোগ দাও, আশা করি এই এমসিকিউগুলোর মধ্যে থেকে তোমাদের কমন আসবে ইনশাআল্লাহ। তো দেখো, আমি একটু আগে এটা রেকর্ড শুরু করছিলাম, কিন্তু মাঝখানে কেটে যাওয়ার কারণে আবার নতুন করে রেকর্ড করা শুরু করা লাগলো, ঠিক আছে? তো এর কারণেই কিছু অপশন দাগানো আছে, বাকিগুলা দাগানো এখনও হয় নাই, কয়েকটা দাগাইছে এই অবস্থায় কেটে গেছে ভিডিওটা। ওকে, তো নতুন করে আরেকবার শুরু করলাম। দেখো, বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? বাংলা ভাষার নিজস্ব লিপির নাম বাংলা লিপি, এটা আমরা সকলেই জানি। এটা হচ্ছে একটা কমন প্রশ্ন। এটা প্রশ্ন আসবে কিনা সন্দেহ আছে, তো তারপরেও দিয়ে রাখা, ঠিক আছে? তো 2 নম্বর প্রশ্নটা দেখো, ভাষা পরিবার নয় কোনটি? এটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। ভাষা পরিবার নয় কোনটি বা ভাষা পরিবার কোনটি, এই প্রশ্নগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো যদি বলে যে ভাষা পরিবার কোনটি, তাহলে একটা অপশনে দিবে ভাষা পরিবারের একটা নাম, আর বাকিগুলা ভাষা পরিবারের মানে মধ্যে থাকবে না। আর যদি বলে যে ভাষা পরিবার নয় কোনটি, তাহলে সবগুলাই দিবে ভাষা পরিবার, আর একটা মাত্র দিবে যেটা ভাষা পরিবার হবে না, ঠিক আছে? তো দেখো, এখানে ইন্দো ইউরোপীয়, হেমীয়, সেমীয় এবং দ্রাবিড়ীয় তিনটাই হচ্ছে ভাষা পরিবারের নাম। আর একটা এই যে শেষেরটা যে চীন, এটা একটা ভাষা, মানে এটা একটা দেশের ভাষা চীনা, কিন্তু এটা কোনো ভাষা পরিবার নয়, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হবে চীন, যেহেতু এটা বলছে যে ভাষা পরিবার নয় কোনটি, তাহলে সঠিক উত্তর হবে চীন, ঠিক আছে? এরপর দেখো, ইন্দো ইউরোপীয় ভাষার অন্তর্ভুক্ত কোনটা? ইন্দো ইরানীয় এবং ভারতীয় আর্য দুইটাই ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য, ঠিক আছে? তো তুমি এখানে হয়তো বা আরেকটা অপশন দিয়ে দেবে, আমি জাস্ট সঠিক উত্তর দুইটা লিখে রাখছি। আরেকটা অপশন দিয়ে তোমাকে হয়তো বা বলে দেবে যে নিচের কোনটি সঠিক, দিয়ে অপশন দিবে যে 1 2 1 3 2 3, এভাবে অপশন দিয়ে দিবে, ঠিক আছে? তো তোমাকে ওখান থেকে দাগাইতে হবে 1 এবং 2। এরপরটা দেখো, বাংলা ভাষার নিকটাত্মীয় কোনটি? বাংলা ভাষার নিকটাত্মীয় হচ্ছে অহমিয়া এবং ওরিয়া, ঠিক আছে? দুইটাই মনে রাখো, অহমিয়া এবং ওরিয়া দুইটাই, যে কোনো একটা দিতে পারে। আর এই যে দ্রাবিড়ীয়, সেমীয়, হিন্দি, এগুলো বাংলা ভাষার নিকটাত্মীয় নয়। অহমিয়া কেন? কারণ ভারতীয় আর্য থেকে প্রথমে প্রাকৃত ভাষার সৃষ্টি হয়েছে, তারপর প্রাকৃত ভাষা থেকে বাংলা, অহমিয়া এবং ওরিয়া এই তিনটা ভাষার সৃষ্টি হয়েছে। যেহেতু প্রাকৃতটা ভেঙে এই যে বাংলা, অহমিয়া এবং ওরিয়া এই তিনটা একসাথে তৈরি হয়েছে, বাংলার সাথে এই দুইটা সৃষ্টি হয়েছে, যার কারণে এদেরকে এর নিকটাত্মীয় বলা হয়, ঠিক আছে? এবার দেখো দিছে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি, এটা তো আমরা সকলেই জানি যে পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। সেমীয়, হিমীয়, মণিপুরি এগুলো থেকে উৎপত্তি হয় নাই, ঠিক আছে? এবার দেখো, বাংলা লিপি কোনটির বিবর্তিত রূপ? আমরা জানি কি ব্রাহ্মী লিপি থেকে প্রথমে তৈরি হয়েছে কুটিল লিপি, এই কুটিল লিপি পরবর্তীতে বিবর্তিত হয়ে এই বাংলা লিপিতে পরিণত হয়েছে, তাই না? তাহলে বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ, অথবা এই যে কুটিল লিপি যদি না থাকতো তাহলে আমরা দিতাম ব্রাহ্মী লিপি, কারণ এই যে বাংলা এই ব্রাহ্মী লিপির বিবর্তিত রূপ বলা যাবে যদি কুটিল লিপিটা না থাকতো। আর যেহেতু এখন কুটিল লিপি দেওয়া আছে তাই আমরা ব্রাহ্মীর দিকে যাব না। কুটিল লিপি বাংলা মানে বাংলা কুটিল লিপির বিবর্তিত রূপ, কুটিল লিপি থেকে বিবর্তিত হয়ে এই যে বাংলা ভাষা আসছে, বাংলা লিপি আসছে, ঠিক আছে? এবার দেখো, রূপতত্ত্বের আলোচ্য বিষয় নয় কোনটি? এখানে নয় বলে দিছে। যদি বলে দেয় রূপতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি, তাহলে তোমাকে খুঁজতে হবে যে রূপতত্ত্বের আলোচ্য বিষয় কোনটা। আর যেহেতু নয় বলে দিছে, তার মানে বুঝতে হবে তোমাকে প্রায় অপশনগুলোতে এই রূপতত্ত্বের আলোচ্য বিষয়গুলাই দিয়ে দিছে, শুধুমাত্র একটা অপশনের মধ্যে এই রূপতত্ত্বের আলোচ্য বিষয়ের বাইরের কোনো একটা বিষয় দিয়ে দিছে, ঠিক আছে। এখানে দেখো তুমি প্রত্যয়, সমাস, উপসর্গ এগুলো হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। একমাত্র এই যে বর্ণ, এটা রূপতত্ত্বের আলোচ্য বিষয় নয়, এখানে কিন্তু নয় বলে দিছে। অনেকে এই যে নয় খেয়াল করে না, নয় লক্ষ্য করে না, ফলে কি বলে রূপতত্ত্বের আলোচ্য বিষয় ও যেগুলো রূপতত্ত্বের আলোচ্য বিষয় ওইটাই দেখায় দেয়, কিন্তু এখানে শেষে নয় বলে দিছে, তার মানে যেটা রূপতত্ত্বের আলোচ্য বিষয়ের বাইরে ওইটা হবে সঠিক উত্তর। এবার দেখো দিছে যে কোন রীতিতে ক্রিয়ার রূপ দীর্ঘ হয়, এটা হবে সাধু রীতি। কারণ কি তুমি লক্ষ্য করো দেখো যে সাধু রীতি যখন আমরা উচ্চারণ করি, সাধু রীতি যখন আমরা বলি, তখন এর রূপগুলা কিন্তু একটু দীর্ঘ হয়, ঠিক আছে। যেমন আমরা চলিত ভাষায় বলি যে তারা, কিন্তু সাধু ভাষায় আমরা কিন্তু এটাকে বলি তাহারা, এই যে একটু দীর্ঘ হয়ে গেছে, এই জন্য বলছি যে কোন রীতির এই জন্য বলছি যে সাধু রীতির ক্রিয়ার রূপ দীর্ঘ হয়, ঠিক আছে। তো এটা আশা করি তোমরা পারবা। সর্বনামে হ এর ব্যবহার বেশি কোন রীতিতে, এটাও সাধু রীতি হবে। কেন? কারণ তুমি লক্ষ্য করে দেখো সাধু রীতির বেশিরভাগ সর্বনামের মধ্যে কিন্তু ওই যে হ, মাঝখানে এই যে হ ব্যবহার হয়, তাহারা, এই যে হ মাঝখানে এই যে হটা করে কিন্তু বেশি ব্যবহার হয় সর্বনামের ক্ষেত্রে, ঠিক আছে। এটা সাধু রীতির ক্ষেত্রে ব্যবহার হয়। এবার দেখো দিচ্ছে যে অনুবর্ণ কোনটি, অনুবর্ণ কোনটি? আমরা কি কি জানি? রেফ, ফলা এবং কি বর্ণ সংক্ষেপ। রেফ, ফলা আর হচ্ছে বর্ণ সংক্ষেপ, এই তিনটা হচ্ছে কি অনুবর্ণ। অনুবর্ণ হচ্ছে এই তিনটা, রেফ, ফলা এবং বর্ণ সংক্ষেপ, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি আছে, এই যে রেফ আছে, ফলা।